তুমি সব কিছু ট্রাই করেছো, লো কার্ব ডায়েট, প্রতিদিন কার্ডিও, জিম, লেবু জল, ক্রাঞ্চেস, তবু এই LowerBellyFat আর লাভ হ্যান্ডেলগুলো যেন যেতেই চাইছে না, একদম চিপকে বসে আছে। আর ঘরের সামনে আয়নায় দাঁড়িয়ে ভাবছো, আমি তো সব ঠিকঠাক করছি, তাহলে রেজাল্ট কেন পাচ্ছি না? মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ সবাই ট্রান্সফরমেশন করে নিচ্ছে আর তোমারই ট্রান্সফরমেশন হচ্ছে না। আর যার ফলে তুমি ভাবতে শুরু করেছো যে সত্যি আমার বডিতে কোনো রকম প্রবলেম নেই তো। আজকের ভিডিওতে আমি তোমাকে পুরোপুরি সায়েন্সের উপর ভিত্তি করে বোঝাবো কেন স্টাবর্ন ফ্যাট থেকে যায় আর সেটা কিভাবে ধাপে ধাপে কমানো যায়। কোনো রকম মিথ, কোনো শর্টকাট ছাড়া পুরো সায়েন্স বেসড ওয়েতে আমি তোমাকে আজকে বোঝাবো। তাই ভিডিওটাকে লাস্ট অবধি দেখো এবং ভিডিওর শেষে আমি তোমাকে আমার তৈরি করা একটা স্মার্ট সায়েন্স বেসড সিস্টেমের কথা বলবো, যেটা ফলো করলে তুমি আরামসে তোমার স্টাবর্ন ফ্যাট থেকে মুক্তি পাবে আর তোমারও ট্রান্সফরমেশন হবে। দেখো, লোয়ার বেলি আর লাভ হ্যান্ডেলের এরিয়া থেকে ফ্যাট না কমার সব থেকে প্রধান কারণ হলো এইসব এরিয়াতে ব্লাড ফ্লো ন্যাচারালি কম থাকে, তাই ওই জায়গায় হরমোন ঠিক মতন পৌঁছাতে পারে না। এবার ভাবো, যদি হরমোন ঠিক মতন না পৌঁছায় তাহলে ফ্যাট সেল সিগন্যাল কিভাবে পাবে? আর যখন সিগন্যালই আসে না, ফ্যাট রিলিজ হওয়ার প্রসেস মানে লিপোলাইসিস ব্লক হয়ে যায়। তাই তুমি যতই কার্ডিও করো, ডায়েট করো, তবুও LowerBellyFat আর সাইডের লাভ হ্যান্ডেল কিছুতেই কমবে না। ইভেন কারোর কারোর হাত মুখ কমে যায়, কিন্তু LowerBellyFat আর লাভ হ্যান্ডেল একদম কমতেই চায় না। এটা হয় কারণ এই জায়গাগুলো হলো লো পারফিউশন জোন, আর যেহেতু এখানে ব্লাড ফ্লো কম, তাই ফ্যাট রিলিজ হতে টাইম লাগে। তাহলে এর সলিউশন কি? ফুল বডির কম্পাউন্ড এক্সারসাইজ করতে হবে, কারণ কম্পাউন্ড এক্সারসাইজ খুব ভালো ব্লাড ফ্লো বাড়ায়। স্কোয়াট, ডেডলিফট, বেঞ্চ প্রেস এই এক্সারসাইজগুলো করলে ব্লাড ফ্লো পুরো বডিতে সার্কুলেট করে এবং লো পারফিউশন জোন বা স্টাবর্ন এরিয়াতে পৌঁছাতে পারে। তার ফলে খুব ভালোভাবে স্টাবর্ন ফ্যাটের এরিয়াগুলো বার্ন হয়। এবার আরেকটু ডিপ সায়েন্স শোনো। আমাদের শরীরের ফ্যাট সেলে দু ধরনের রিসেপ্টার থাকে, বিটা 2 রিসেপ্টার যেটা হরমোন পেলে ফ্যাট রিলিজ করতে সাহায্য করে, আর আলফা 2 রিসেপ্টার যেটা তার উল্টোটা করে, মানে হরমোন আসলেও ফ্যাট বের হতে দেয় না, পুরোপুরি ব্লক করে রেখে দেয়। এবার সমস্যাটা হলো বেলি আর লাভ হ্যান্ডেলের মতন স্টাবর্ন জোনে আলফা 2 রিসেপ্টার বেশি থাকে, তাই তুমি যতই ডায়েট করো না কেন ওজন কমতে থাকবে বা শরীরের অন্য জায়গাগুলো কমে যাবে, কিন্তু বেলি আর লাভ হ্যান্ডেলের জায়গাগুলো প্রথমে কমবে না, ওটা সবার শেষে গিয়ে কমবে। তবে এরও সলিউশন আছে, আর সেটা হলো ইয়োহিম্বিন। এটা একটা সাপ্লিমেন্ট যেটা আলফা 2 রিসেপ্টারকে ব্লক করে, যার ফলে এই ফ্যাট রিলিজিং হরমোনগুলো ঠিক মতন কাজ করতে পারে। এটা কিভাবে ইউজ করবে? সকালবেলায় খালি পেটে একটা করে ইয়োহিম্বাইন নিতে হবে এবং তার সাথে ফার্স্ট এড কার্ডিও শুরু করতে হবে। দেখবে ফুল বডির সাথে সাথে স্টাবর্ন জোনের ফ্যাটও রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এবার অনেকেই আছে যারা ডায়েট করে, জিমে যায়, সাপ্লিমেন্টও ব্যবহার করে, অথচ তাদের LowerBellyFat কিছুতেই কমে না।
এমন হলে শুধু খাবার বা এক্সারসাইজ নয়, হরমোনের দিকেও নজর দিতে হবে। কারণ শরীরের কিছু হরমোন যদি ব্যালেন্সের বাইরে চলে যায় তাহলে ফ্যাট লস প্রক্রিয়া স্টপ হয়ে যায়। প্রথমেই বলি কর্টিসলের কথা। এটা একটা স্ট্রেস হরমোন। তুমি যদি নিয়মিত মানসিক চাপে থাকো বা ঘুম কম হয় তাহলে তোমার কর্টিসল লেভেল বেড়ে যাবে, যার ফলে তোমার লোয়ার বেলিতে ফ্যাট জমতে শুরু করে দেবে। দ্বিতীয় হরমোন হচ্ছে ইনসুলিন। এটা নিয়ন্ত্রণ করে রক্তের শর্করার মাত্রা। কিন্তু তুমি যদি দিনে বারবার মিষ্টি বেশি খাও বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাও তাহলে ইনসুলিন সবসময় তোমার বডিতে হাই থাকবে, আর ইনসুলিন বেশি হাই থাকলে শরীরের ফ্যাট রিলিজ করবে না, যার ফলে স্টাবর্ন ফ্যাট পুরো আটকে থাকবে, যেটা সহজে বার্ন হবে না। তৃতীয় হরমোন হচ্ছে ইস্ট্রোজেন। এটা বিশেষ করে মহিলাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ইস্ট্রোজেনের মাত্রা যদি অতিরিক্ত হয়ে যায়, যাকে বলে ইস্ট্রোজেন ডমিনেন্স, তখন লাভ হ্যান্ডেলস, লোয়ার বেলি বা থাই এরিয়াতে ফ্যাট জমতে শুরু করে। আর এই সমস্যাটা বেশি দেখা যায় মেনোপজ, থাইরয়েড বা পিসিওডির ক্ষেত্রে। তুমি যদি লক্ষ্য করে দেখো মিষ্টি খেতে খুব ইচ্ছা করছে, রাতের ঘুম ঠিক মতন হচ্ছে না, পেটের ফ্যাট কিছুতেই কমছে না, সকালে উঠে ক্লান্ত লাগছে, তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমার হরমোনাল ইমব্যালেন্স হয়েছে। চিন্তা করার কিছুই নেই, এই সমস্যাটারও সমাধান আছে, যেটা খুবই সহজ, কিন্তু নিয়মিত অভ্যাস করতে হবে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম খুবই দরকার। মানসিক চাপ কমাতে হবে, হাঁটতে হবে, গান শুনতে হবে, মেডিটেশন করতে হবে। খাবারের ক্ষেত্রে হাই জিআই বা বেশি চিনিযুক্ত খাবার কম খেতে হবে। ওটস, নাটস, ডাল, শাকসবজি বেছে নিতে হবে। আর পারলে দুটো সাপ্লিমেন্ট অ্যাড করতে হবে নিজের মিলে, যেটা হচ্ছে অশ্বগন্ধা আর ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট, যেটা নিলে খুব ভালো ঘুম হবে এবং তোমার বডির স্ট্রেস অনেক কমে যাবে এবং যেটা তোমাকে অনেক উপকারও দেবে। অনেকেই আমায় বলে আমি প্রতিদিন ক্রাঞ্চেস করছি অথচ পেটের ফ্যাট কমছে না কেন? এখানে সব থেকে বড় ভুল তারা করে, কারণ শরীরে স্পট রিডাকশন বলে কিছু নেই। তুমি শুধু অ্যাবস ট্রেন করলে যে তোমার পেটের ফ্যাট কমে যাবে, এটা একটা বড় মিথ বা সায়েন্স ফিকশন। বডিতে ফ্যাট রিলিজ হয় পুরো শরীর থেকে, কোনো নির্দিষ্ট জায়গা থেকে হয় না। তুমি যদি অ্যাবসের এক্সারসাইজ করো তাহলে তোমার অ্যাবসের মাসেল স্ট্রং হবে, কিন্তু তোমার পেটের কোনো ফ্যাট কমবে না যতক্ষণ না তোমার বডি থেকে পুরোপুরি ফ্যাটটা বার্ন হচ্ছে। আর যদি তুমি শুধু ডায়েট করে ফ্যাট কমাতে চাও তাহলে মাসেল লস হবে, আর তার সাথে সাথে মেটাবলিজমও স্লো হয়ে যাবে, যার মানে হচ্ছে তোমার বডি আগের থেকে আরও কম ক্যালোরি বার্ন করবে, ফলে পেটের ফ্যাট আরও বেশি স্টাক হয়ে যাবে। তো এর সমাধান কি? এর সমাধান হলো স্মার্ট ট্রেনিং স্ট্র্যাটেজি ফলো করতে হবে। সপ্তাহে 3 থেকে 4 দিন ওয়েট ট্রেনিং করতে হবে, বিশেষ করে full body compound movement exercise করতে হবে, যেমন স্কোয়াট, ডেডলিফট, বেঞ্চ প্রেস, এবং তার সাথে অ্যাড করতে হবে HIIT cardio.
এই ট্রেনিং মেথডে শরীর সব থেকে বেশি ক্যালোরি বার্ন করবে এবং যার ফলে ফ্যাট খুব ফাস্টলি রিলিজ হবে বডি থেকে। আর হ্যাঁ, প্রতি 3 থেকে 4 সপ্তাহ পর পর রিফিড উইক রাখতে হবে, যেখানে একটু বেশি ক্যালোরি খাবার খেতে হবে, যাতে শরীরের স্ট্রেস কম পড়ে এবং আবার ফ্যাট রিলিজের প্রক্রিয়াটা অ্যাক্টিভ হয়ে যায়। তুমি যদি বড় বড় প্রমিস আর ফ্যাট বার্নারের পেছনে না ছুটে রিয়েল সায়েন্স ফলো করো এবং আমি যেই স্টেপগুলো বললাম সেগুলোতে ফোকাস করো, তাহলে সত্যি বলছি stubborn fat 100% লস করা পসিবল। সো আমি যে স্টেপগুলো বললাম আর একবার রিপিট করে ফাইনাল ওয়েতে দেখে নেওয়া যাক। সবার ফার্স্ট স্টেপ হলো স্মার্ট ট্রেনিং, মানে সপ্তাহে 3 থেকে 4 দিন ওয়েট ট্রেনিং করতে হবে, যেখানে লাস্টের 10 মিনিট কোর ফিনিশার থাকবে। এতে ফ্যাট বার্ন আর মেটাবলিজম দুটোই অ্যাক্টিভ থাকবে। সেকেন্ড স্টেপ হলো আমাদের কার্ডিও। সপ্তাহে দুদিন HIIT cardio করতে হবে, আর চাইলে অপশনালভাবে 1 থেকে 2 দিন ফাস্টেড LISS মানে low intensity steady state cardio করতে হবে সকালবেলায় এমটি স্টামাকে। থার্ড স্টেপ হলো হরমোন কন্ট্রোল। ঘুমের অভাব, স্ট্রেস আর অ্যাংজাইটি এগুলো কিন্তু ফ্যাট জমার বড় কারণ। তাই প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, স্ট্রেস রিলিফ থাকতে হবে আর ডিপ ব্রিদিং এক্সারসাইজ ফলো করতে হবে। ফোর্থ স্টেপ হলো diet. Protein 2 gram per KG body ওয়েটে নিতে হবে। ফাইবারের মধ্যে বেশি করে ফল শাকসবজি খেতে হবে। কার্বোহাইড্রেটের মধ্যে লো জিআই কার্বস অ্যাড করতে হবে ডায়েটে। আর জল দিনে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, মোটামুটি 3 থেকে 4 লিটার। আর অপশনাল সাপ্লিমেন্ট হিসাবে ইয়োহিমবাইন খালি পেটে আর এল কার্নেটাইন কার্ডিওর আগে নিতে হবে। সো তুমি একটা জিনিস মাথায় রেখো যে স্টাবার্ন ফ্যাট যাবে না যদি তুমি শুধু একটাই প্রসেস বা একটাই স্ট্র্যাটেজি ফলো করো। এটা একটা combination attack, training, cardio, hormone balance, supplement সব কটাকে একসাথে নিয়ে কাজ করতে হবে। আর কনসিস্টেন্সি থাকলে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে খুব ভালো রেজাল্ট পাবে। আমি জানি তুমি হয়তো এই সব কিছুই ট্রাই করে ফেলেছো, ডায়েট, কার্ডিও, ফ্যাট বার্নার, কিন্তু স্টাবার্ন ফ্যাট আজও তোমার কমছে না, কি তাই তো? তাই এখন দরকার একটা স্মার্ট আর সায়েন্স বেসড সিস্টেম, যা শুধু সাধারণ ওয়ার্কআউট বা ডায়েট না, তোমার মেটাবলিজম, হরমোন আর লাইফস্টাইল একসাথে সব ঠিক করে দেবে আর তোমার গোল অনুযায়ী পুরোটাই কাস্টমাইজড হবে। তাই আমি তোমার জন্য বানিয়েছি একটা স্মার্ট আর সায়েন্স বেসড সিস্টেম, যেটা হলো স্টাবার্ন ফ্যাট ক্রাশার। এই সিস্টেম নিলে তুমি পাবে স্টাবার্ন ফ্যাটের রুট কজ বুঝে টার্গেট প্ল্যান, মাত্র 6 থেকে 8 সপ্তাহের ভিজিবল রেজাল্ট। তার সাথে থাকছে স্মার্ট ওয়ার্কআউট আর easy diet plan, long term result, ওজন ফিরে আসার কোনো চান্সেস নেই, আর তার সাথে পুরো গাইডেন্স আর পার্সোনালাইজ সাপোর্ট। সো অনেকেই ভাবতে পারে এটা তোমার জন্য পারফেক্ট কেন? এটা একটা প্রুভেন সায়েন্সের ওপর ভিত্তি করে বানানো হয়েছে, কোনো মিথ ছাড়া, যা তোমার টাইম আর এনার্জি সেভ করবে আর তোমার বিজি লাইফস্টাইলে এটা পুরোপুরি ফিট হয়ে যাবে। সো হোয়াটসঅ্যাপ করো এখনই 6290346132 নাম্বারে, অথবা ইনস্টাগ্রামে ডিএম করো মব বডি বিল্ডিংয়ে। Let's do this smart, not hard. আর দেখো নিজের চেঞ্জেস নিজে, because this time তুমি হার্ড না স্মার্টলি ফাইট করবে। Let's break the stubborn fat together.